সব ফুল তছনছ হয়ে গেছে।
কি সুন্দর লাগছে।
জানলার
উঠে পড়েছি আমরা গাড়িতে।
রিক তো চালায়, রিক একটা নাম্বার।
এই তো, হ্যাঁ, বার্গার ঠিক আছে। বাজার থেকে চলে এসছে এই যে 3-4 দিনের মাছ, এই কাতল মাছ, এই যে ইলিশ মাছ। ইলিশগুলো ভীষণ ভালো, আগের দিনও খুব ভালো ছিল, কাঁচা ইলিশ। এখানে এই যে কাতল মাছের মাথা, কাতল মাছের মাথা, মুড়িঘণ্টর ডাল হবে। আর বেলে বড় পাইনি আজকে, এই বেলে কিন্তু এখান থেকে কেটে নিতে হবে, নাহলে কেমন একটা দেখতে লাগছে। যাই হোক আমরা কেটে নেব। এই হচ্ছে আজকে মাছের বাজার। এখানে চলে এসছে সবজির বাজার, কলমি শাক, টমেটো, লাল আলু, আর হচ্ছে ডাঁটা, এখানে কাঁকরোল, কুমড়ো। চলো এদিকে বেল বাজানো শুরু হয়ে গেছে বাইরে, দেখে আসি এবার কে এলো। মুড়িঘণ্টর ডাল এখনো ফোড়ন দিতে হবে, এই তো। আর মাথা ভাজা চলছে, এখানে মশলা, এখানে পাট শাক। এখন বাজে 4টে, খেয়ে দেয়ে রেডি হয়ে গেছি একদম। আজকে আর খাওয়ার সময় কোনো ভিডিওই করিনি, খুব তাড়াহুড়ো করে রেডি হয়ে গেছি। যাচ্ছি দিদি বাড়িতে, একটু বেরোবো দিদিকে নিয়ে, দেখি সিসি অনে যাব, আর পিঙ্কিও যেতে পারে জানি না। এখন যাচ্ছি আপাতত দিদি বাড়িতে। আর সিসি অনে কেন যাব, অ্যাকচুয়ালি হ্যাপির মেয়ের বার্থডে সানডেতে, তাই ওর জন্য কিছু কিনবো। তাই দেখি যদি পছন্দ হলে তো খুবই ভালো। ও আবার খুব ফ্যান্সি, মানে ঝিকঝাক হয় না, এগুলো একদম পরে না। কটনের মধ্যে খুব ফ্যান্সি, মানে কটনের মধ্যে দেখতে সুন্দর, ভালো লাগবে, এই ধরনেরই ও পরে। এবার চেষ্টা করবো ওর জন্য কিছু কেনার, সেই উদ্দেশ্যেই যাচ্ছি। চলো, ড্রাইভার এসে গেছে নিচে, এখন গাড়িটা বার করবে, আর আমিও যাই রেডি হয়ে। আর রাজা পরে জিমে যাবে, রাজা বাড়িতে থাকছে, আমি একাই যাচ্ছি আজকে। চলে এসছে ড্রাইভার, চলে তো গাড়িতে চেপে বসলাম। আর রাজা আমাকে একটু হেল্প করলো, কাকুর জন্য জলের বোতল, তারপরে গাড়ির চাবি, আমার জন্য জল সব নিয়ে গাড়িতে আমাকে তুলে দিয়ে আসলো। আর প্রচণ্ড গরম, কি বলবো, নিচ থেকে গাড়িতে উঠতেই পুরো ঘেমে জল। আর তারপরে যাই হোক, রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল, যেহেতু 4টে দুপুরবেলা, সেরকম কোনো ভিড় হয়নি। একদম ফাইনালি পৌঁছেই গেছি দিদিবাড়িতে। একটা ফোন করলাম যে রিককে একটু নামতে বল, অন্তত মানে আম লিচু ছিল, আমার নিজস্ব ব্যাগ ছিল, একটু নিয়ে যেতে পারবে, তা ও ফোন আর ধরলো না। যাই হোক আমি নিয়ে উঠে গেলাম। আর লিফটে একা একা কেমন একটু ভয় ভয় করছিল জানেন, আমার এইগুলো নিয়ে ভীষণ ভয় করে কিন্তু যাই হোক। হ্যাঁ যাচ্ছি, চলে এসছি দিদি বাড়িতে। ওরে বাবা, গোপাল পুরো সোনার কালার হয়ে গেছে পালিশ করার পরে, কি সুন্দর লাগছে দেখতে। সত্যি বড় কিছু গোপালটা না,
সব ফুল তছনছ হয়ে গেছে।
কি সুন্দর লাগছে দেখতে।
জানলার
দেখো তখন একটু কালো কালো ছিল।
তোর অরিন্দা দেখ না মালা পরাইছে মোটুকটা, এরাম সে পাখনা টাকনা উড়ে গেছে কোথায়, ময়ূরের পালক।
ওই তো তাই না, ওই মোটুকের উপরে।
না না ওইটা না, ছোট আর একটা মোটুকের উপরেটা কোথায় গেল?
আচ্ছা তাই তো,
এই বাবা, উপরে পিঙ্কি বাবাকে চোখে দেখে না, ওর মালা পরাতে দেখেন মালা পরাইছে, পুরোটাও পরায়নি, মাথার মধ্যে দিয়ে রাখছে।
না পুরো বের করা করেনি না, ও বের করলে তো শুয়ে যেত।
মানে পেছন দিকে একটু দেবে না, একটু সরিয়ে।
হ্যাঁ সুন্দর লাগছে দেখতে, বাহ
এ রাম,
কি সুন্দর টব দেখো। ও ওর বাড়ির থেকে এনে এই ফ্ল্যাটে নিয়ে এসেছে, কি বড় বড় হয়ে গেছে গাছগুলো। এই যে, এই আবার এই একটা কি গাছ, ওই যে কি সুন্দর ফুল ফুটে রয়েছে। দেখাই তোমাদের। সবাই এসে চলছে বাবা, এবার বন্ধ করে দিই। শরীর এত ফিট থাকে না সত্যি, আমি নিজেই মানে আশ্চর্য হয়ে গেছি।
না না যোগা ভালো তো, ভীষণ ভালো
আঠি তোল, আঠি তোল প্লিজ, আঠি তোল আর লিচু তোল দুটো।
যোগা তো ভীষণ ভালো জিনিস। চুড়িদারটা পরে আসি।
শুরু হয়ে গেছে আম খাওয়া, লিচু খাওয়া। আমি আগে কথা বললাম, ভিডিও অনই করিনি। আজকে আমার মাথায় কি হয়েছে ভগবান জানে। পুরো দমে এইভাবে দিয়ে আমি কিন্তু আম লিচু, এবারের আম ভালো না, বক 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 করে গেলাম। পিঙ্কি ওই যে স্নান করে এসছে, পিঙ্কি রেডি হচ্ছে, কিন্তু এত কথা বলেছিলাম আগের বার, কিছুই আমি ভিডিও অন করিনি। যাই হোক এখন ভিডিও অন করলাম। এই যে অনেকগুলো আম লিচু, আরো খারে আর একটু, শুধু আগে এত লিচু আমি খাবো না।
খেয়েছি খেয়েছি, আর খাবো না, অনেকগুলো খেয়েছি।
আচ্ছা পিঙ্কি দুটো খা, আমিও ভাত খেয়ে এসেছি ভাই, পেট ফুলে যাবে।
আমি ভাত খেয়েছি অনেক পরে রে, আমরা যাচ্ছি 3টের পরে খেলাম তো আমি, গুড়িয়া।
উঠে পড়েছি আমরা গাড়িতে তিনজন, এখন যাচ্ছি শপিংয়ে। আর আমাদের সামনে একজন আছে, সে যাচ্ছে পড়তে, তাকে তাকে দেখানো যাবে না, সে পুরো ঠেকে গেছে।
পড়তেই যাবি তো?
দাঁড়াও দেখাচ্ছি, মাথা কোথায় যে তার দাঁড়িয়েছে।
তোর জন্য যে আর একটু বেশি দেখবে না।
এই যে রিক, হ্যাঁ, আমাদের আবার গাড়ির থেকে, গাড়ি না দিদি বাড়িতে যেই মতটা চেঞ্জ হলো, বললো আগে পরিধানে চল। পরিধানের থেকে মিষ্টি খুব জামা কাপড় পরে, আমার মাসি বোন ওরা শাড়িও কেনে, কুর্তি কেনে, যাই হোক। তা আমরা বললাম ঠিক আছে, সিম্পলের মধ্যে যদি সুন্দর পাই তাহলে পরিধানেই আগে যাব। তাই কাঁকুড়গাছি পরিধানের সামনে গাড়ি পার্কিং করে আমরা ঢুকে পড়লাম। এই যে ড্রেসগুলো সুন্দর দেখাচ্ছিল, মানে বাচ্চার যত জাম্পস্যুট, ফ্রক, তারপরে আমি তো এই যে এই কালারটা, এই ড্রেসটা কিন্তু আমি নিয়েছি, আর দিদি সম্ভবত পিঙ্ক ড্রেসটা এরকম কিছু একটা নিয়েছে। আমি আবার একটা কিনবো দেখে একটু ট্রায়াল দিলাম গাউন, কিন্তু আমার খুব একটা ভালো লাগলো না, তাই আর কেনা হলো না, ও রেখে চলে এসেছি।
চলে এসছি আমরা আর একটা কাঁকুড়গাছি লাল ফ্যাশন দোকানে, লাল ফ্যাশন শোরুম। এই যে লাল ফ্যাশন শোরুম, বাবা সবাই হাত এই টাটকা কুর্তি কিনতে, কুর্তি না সেট, সেট কিনতে এসে আমরা দাঁড়িয়ে আছি।
কুর্তি সেট
কুর্তি সেট, এখন লোক নেই, এদের মনে হয় সব উপরে চলে গেছে।
নিচে নিচে গ্রাউন্ডে।
ও আর একটা নিচে আছে, হ্যাঁ হ্যাঁ উপরে তো আর নেই, আমরা দাঁড়িয়ে আছি, ভালোই লাগে।
হ্যাঁ,
কেনাকাটা কমপ্লিট। এই যে এখন আমরা খাবো ঘটি গরম, পেয়েছে আমাদের খিদে, তাই তো পিঙ্কি? পিঙ্কিও বসে আছে, তারপরে দেখি কোথায় কি খাওয়া যায়। চানাচুরটা বেশি দিন, কত করে একটা?
এই দেখ,
15। বাবা, এই বলে আমরা আম কই
এই প্যাকেট একটু বড় দেন না কেন?
খিদে পেটে ঘটি গরমটা ভালোই খেলাম। আর আমরাও বলা বলি করছিলাম আগে 5 টাকা 2 টাকায় কত হতো, এখন ওই একটু দামই 15 টাকা, সব কিছুরই দাম বেড়ে গেছে। আর বড় ঠোঙা নিতে পারেন এইগুলো বলছিলাম। যাই হোক, খেয়ে ভীষণ ভালো লাগলো। এখন আমরা মানে কোথায় এটা লেক টাউনে একটা বার্গার কিংয়ে যাবো, যেহেতু বার্গার এগুলোই খেতে পছন্দ করে, আজকে বললাম ঠিক আছে বার্গার খাই। আর গাড়ির মধ্যে তো শুরু হয়ে গেছে, ওইটা তো দিদি খাইয়েছিল, সে ঠিক আছে, আমি কিন্তু আজকে খাওয়াবো, দিদি বলছে আমি খাওয়াবো, আমাদের মধ্যে এগুলো চলতে থাকে। আমি বলছি আগের দিন পিঙ্কি খাইয়েছে, আজকে তুই কোনো কথা বলবি না, আজকে কিন্তু আমিই খাওয়াবো। ও তো আমার সাথে পেরেই ওঠে না।
আর এই শোরুমটা দেখো কি ভালো। আমরা সব বলছিলাম যে কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস, কত কিছু রয়েছে, মানে ঘর সাজানোর জন্য একদম বেস্ট।
যাই হোক, এবার
পৌঁছে গেলাম, এবার পিঙ্কি গেছে কে কি খাবে, দিদি বললো আমি বার্গার পছন্দ করি না, খাবো না, আমি আর পিঙ্কি খাবো বার্গার, দিদি খাবে র্যাপ। ওখানে ও দেখলাম খাচ্ছিল অনেকে, তাও টাকো ছিল, টাকোটা এখানের বেশি ভালো না, সাউথ সিটি মলে যেটা টাকোর ইয়ে ওটাই ফেমাস। তাই ও বললো, পিঙ্কি বললো র্যাপ খাও। এই যে চলেও এসছে ফাইনালি আমাদের দুজনের দুটো বার্গার আর র্যাপ, আর সঙ্গে হচ্ছে কোল্ড কফি। এই গরমে কোল্ড কিছু না খেলে তো জমবে না, শরীরটা ঠান্ডা রাখার জন্য কোনো কোল্ড ড্রিঙ্কস বলো, তারপরে যাই হোক আমরা নিলাম কোল্ড কফি। যেহেতু আমাদের সন্ধ্যাবেলায় চা খাওয়া হয়নি, চায়েরও একটা নেশা আছে, আর রিক আর রাজার জন্য দুটো নিয়ে নিলাম। দিদি বলছে আমি নেব, আমি বললাম না না একই কথা, নিয়ে নিই, কেননা ওরা বাচ্চা মানুষ আনন্দ পাবে।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো আমাদের, পুরো রাত্রির বেলার খাওয়া কমপ্লিট, ডিনার।
গাড়ি ভেতরেই রেখেছিল।
দাঁড়া ফোন করি, ওইদিকেই গেছে রে গাড়ি, দাঁড়া ফোন করি। এই গাড়ি খুঁজতে আরো লেট হয়ে যাচ্ছে।
তাহলে বলো বেরোতে।
দিদি গেল আমার জন্য কচুরনতি এনেছে, বাড়িতেই নিয়ে চলে এসছে, তাই গাড়িতে রাখতে গেল। দিদি আসুক, আমি আর দিদি এসছি এখন ওদের বাড়িতে, মাকে দেখবো, দেখে বাড়ি যাব। অনেকক্ষণ হলো, পিঙ্কিদের বাড়িতে নেমে গেছে ফ্ল্যাটে, এখন ওর জন্য দাঁড়াই, একসাথে গেট খুলুক মাসি, না হলে আবার দুবার করে মাসিকে গেট খুলতে আসতে হবে।
চলে এসেছি বাড়িতে, আর দিদিও দেখো ব্যাগের মধ্যে ভর্তি করে এগুলো দিয়ে দিয়েছে। ও হরিদাকে দিয়ে বাজার থেকে কিনে আনিয়েছিল, আমি যেহেতু আসবো আমাকে দিয়ে দেবে। আর ভিডিও সেইভাবে করা হয়নি, বাড়িতে পৌঁছে গেছি, এত গরম লাগছিল। যাই হোক ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।